আসসালামু আলাইকুম, B D hills dot com dot B D থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নতুন ধরনের একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে মাছ ধরার আধুনিক একটি চাই। আমরা গ্রামে গঞ্জে দেখতাম যেখানে পানি চলে যায় বিলে ঝিলে, সেখানে পানি যাওয়ার রাস্তায় এটা বসিয়ে দিলে এখানে ভিতরে মাছ ঢুকে বসে থাকতো। তো আগেকালের যেগুলো ছিল ওগুলো বাঁশের তৈরি, যা কিছুদিন পরে নষ্ট হয়ে যেত বা ভেঙে যেত। তো এক্ষেত্রে প্লাস্টিকের তৈরি হওয়াও এটা খুব একটা নষ্ট হওয়ার চান্স নাই, আর জিনিসটা অনেকটা হ্যান্ডি এবং ফোল্ডেবলও বলা চলে। যেমন এটা তৈরি করা খুবই সোজা। আমরা জিনিসগুলো আপনাদেরকে এভাবে খোলা আকারে পাঠাবো, ঠিক আছে? এভাবে থাকবে, আপনি এভাবে বাসায় কোনায় কোথাও রেখে দিতে পারবেন অথবা তৈরি করেও রাখতে পারবেন। তো এটা তৈরি করাটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আসলে খুবই সোজা জিনিসটা, একদম মজা করে করেই সেট আপ করতে পারবেন। এর চেয়ে সোজা আসলে আর কিছু হয় না। হয়ে গেল। আর এটা খুবই উপকারী একটা জিনিস। যেমন গ্রামে গঞ্জে পুঁটি মাছ, ছোটোখাটো ঝিলের বিলের মাছ যেগুলো, ওগুলো ধরতে আপনাকে খুবই সাহায্য করবে। জিনিসটা কিনলে নিশ্চয়ই উপকৃত হবেন। আর কেনার জন্য আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ।